গত 10ই July 2025 West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নিয়োগ সংক্রান্ত ডকুমেন্ট ভেরিফিকেশনের নোটিশ বেরায়। এই নোটিশের যদি প্রথমেই খেয়াল করা হয়, তাহলে একটা কেসের কথা মেনশন রয়েছে, WPA 6695 of 2024, Pampadhar and others versus State of West Bengal। এবং এই কেসে Kolkata high court recently রায় দিয়েছে 13ই জুন, 17ই জুন এবং 24শে জুন। এই কেসে কি রয়েছে আগে একটু সেটা দেখে। এই রায়ে কোর্ট স্পষ্ট করেছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা 2017-19 শিক্ষাবর্ষে NIOS থেকে ডিএলএড ট্রেনিং করেছে, তাদের ডিপ্লোমা নিয়োগ এবং পদোন্নয়ন প্রমোশনের ক্ষেত্রে বৈধ। পাশাপাশি হাইকোর্ট অথরিটিকে নির্দেশ দিয়েছে, লাস্ট রিক্রুটমেন্টে এই সমস্ত ডিএলএড ট্রেন্ড ক্যান্ডিডেটদের বাদ দেওয়া হয়েছিল, তাদের ক্যান্ডিডেচার গ্রহণ করতে হবে এবং তারা যদি ক্রাইটেরিয়া ও যোগ্যতা মান সম্পন্ন করে, তাহলে তাদেরকে 3 মাসের মধ্যে নিয়োগ দিতে হবে। এই রায়কে মান্যতা দিয়ে ক্যান্ডিডেটদের যোগ্যতা মান যাচাইয়ের জন্য এটা একটা হিয়ারিং নোটিশ। এই নোটিশে 2124 জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। এই নোটিশের সঙ্গেই 2124 জন ক্যান্ডিডেটের যে তালিকা রয়েছে, সেখানে তাদের রেজিস্ট্রেশন নাম্বার, নাম, ডেট এবং টেবিল নাম্বার মেনশন করা রয়েছে। মানে সেই নির্দিষ্ট ডেটে ক্যান্ডিডেটকে WBBP-র যে হেড অফিস সল্টলেক APC ভবন, সেখানে গিয়ে তাদের ডকুমেন্ট ভেরিফাই করতে হবে। এবং এই সমস্ত কর্মপ্রক্রিয়ার জন্য একটা শিডিউল ডেট রয়েছে 22/7/2025 থেকে 31/7/2025, রবিবার বাদে সব দিনই কিন্তু এই প্রসেস চলতে থাকবে। যার যা ডেট আছে সেই অনুযায়ী যেতে হবে। নোটিশে বলা রয়েছে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। প্রতিটা ডকুমেন্টসের অরিজিনাল সহ জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে। টোটাল 13টা ডকুমেন্টস রয়েছে। মাধ্যমিক HS এর marksheet, certificate, TET certificate, date of birth proof, মানে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগে। তার পাশাপাশি এই সমস্ত ক্যান্ডিডেটরা 10/8/2017 ইন সার্ভিস টিচার হওয়ার কারণে এই NIOS DElEd এ সুযোগ পেয়েছিল, তাই তাদের সেই ইন সার্ভিস সংক্রান্ত সমস্ত নথি লাগবে। সেই সমস্ত নথি এখানে তোমাদের দেখানো হচ্ছে। পাশাপাশি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এবং WhatsApp Group রয়েছে, তাতে আমি এই পুরো PDF দিয়ে দেবো। সেখানে তুমি বা তোমার পরিচিত কারো যদি নাম থাকে, তাকে জানাবে তার কবে ডেট রয়েছে, সেই ডেটের মধ্যে তাকে সমস্ত ডকুমেন্ট কালেক্ট করে নির্দিষ্ট ডেটে APC ভবন যেতে হবে।